লাল লাল দেবো, কালোর কালো দেবো, দিলে আপনার আমাদের মেশিনটা চালু হয়ে যাবে। হ্যাঁ, এখন আমাদের মেশিনটা ব্যাটারি দেওয়া বর্তমানে রানিং হয়ে গেছে। তো রানিং হয়ে যাওয়ার পরে এখন যদি আমাদের মেশিনটা যদি ওভার হিট করে অটোমেটিক ওভার হিটের কাজ করবে, আর তাপমাত্রা যদি হয়ে যায় অটোমেটিক অফ হয়ে যাবে। তো মেশিনের আপনার কারেন্ট যদি। আসসালামু আলাইকুম, হাফিজ ইনকিউবেটর থেকে আমি হাফিজ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা করেন। দর্শক, আপনার মাঝে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আজ আপনাদের দেখাবো ফুল অটোমেটিক ছোটো একটি ইনকিউবেটর। এই ছোটো ইনকিউবেটরের মধ্যে আপনার অটোর ভিতরে আপনার আংশিক অটো হয়ে থাকে। তো এরকম আপনাদের আজকে আমি একটা ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর দেখাবো। এই ইনকিউবেটর আপনার অনেকগুলো বৈশিষ্ট্য আছে। তো এই ইনকিউবেটর আপনার সাধারণ লোক থেকে শুরু করে আপনার যে কেউ এই ইনকিউবেটর আপনার ব্যবহার করতে পারবে। যাদের বাড়িতে ফ্যামিলির লোক আছে, ওরকম আপনার হাঁস মুরগি লালন পালন করে থাকে কিন্তু বাচ্চা ফোটাতে পারে না, ডিম আছে, তো এই ইনকিউবেটর আপনার ডিম রাখলেই সুন্দরভাবে হেসিং হবে। আপনার ম্যানুয়ালি পদ্ধতিতে কোনো যে কাজ কাম আছে, কোনো কাজ কাম করতে হবে না, এতটাই সহজ এই মেশিনের মধ্যে। এই মেশিনের মধ্যে আপনার ডিম নষ্ট হয়ে যাওয়া, ডিম পচন হওয়া বা আপনার বিভিন্ন সমস্যার বেশি অংশ যে হয় যে আপনার ইনকিউবেটরের মধ্যে, ওইগুলো থেকে আপনার 80% আপনার এই মেশিনের মধ্যে আপনার সিস্টেম দেওয়া আছে। তা 80% আপনার সমস্যাগুলো সমাধান হবে এই ইনকিউবেটরে দিয়ে। আপনার ম্যানুয়ালি পদ্ধতিতে কোনো মাধ্যমে কোনো কাজ নাই এই ইনকিউবেটরের মধ্যে। তো এই ইনকিউবেটরে আপনারা যেমন আপনার দেশি মুরগি, সোনালি, ফার্মি, টার্কি, চিচি, হাঁস, কোয়েল থেকে শুরু করে যে কোনো বাচ্চা ফোটাতে পারবেন এই মেশিন থেকে আপনার। তো আপনার প্রথমে যে মেশিনে আপনার কথা বলবো, আমি ইনকিউবেটর আপনার কীভাবে তৈরি করেছি আপনাদেরকে বিস্তারিত দেখাবো, এমনকি শেয়ার করবো আপনাদের সাথে। তো আমরা ইনকিউবেটরের মধ্যে আপনার যে কন্ট্রোলারটি ব্যবহার করেছি এটা হলো আপনার XM18 double circuit. এই কন্ট্রোলারটা দিয়ে আমরা 4 থেকে 5 হাজার ডিমের ইনকিউবেটর, যে বড় বড় ইনকিউবেটরগুলো তৈরি করে থাকি, ওই ইনকিউবেটর যে কন্ট্রোলারটা ব্যবহার করি, ইনকিউবেটর আমরা একই কন্ট্রোলার ব্যবহার করছি। তো সাধারণত আপনার ছোটো ইনকিউবেটরের মধ্যে এরকম কন্ট্রোলার আমরা কেউই ব্যবহার করি না। ইনকিউবেটরটি হলো আপনার এসিডিসি, অর্থাৎ আপনার এই কন্ট্রোলার দিয়ে আপনার এসিডিসি মুভিং হবে। আপনার এক্সট্রা কোনো কন্ট্রোলার বা এক্সট্রা কিছু দিতে হবে না। এই এক কন্ট্রোলার দিয়ে আপনার এসিতেও চলবে, ডিসিতেও চলবে, আপনার একের ভিতরে দুই যারে বলা হয়। আর একটা অপশন হলো আপনার ককশিটের মেশিনগুলো আপনার বেশি অংশ যারা ব্যবহার করেন সবাই জানেন যে এটা আপনার গরম আর শীত নাই, সবসময় ওভার হিট করে। অর্থাৎ একটু বাইরে তাপমাত্রা বাইরে গেলে লাগাই মেশিনের মধ্যে অল টাইম ওভার হিট করে। যখন ডিম আপনার গরম হয়ে যায়, যেমন একটা ডিম যখন 21 দিনে বাচ্চা ফোটে, 12, 13, 14, 15 দিন যখন ডিমের বয়স হয়ে যায়, তখন ডিমের থেকে একটা উৎপাদন হয় তাপমাত্রা। ওই তাপমাত্রা উৎপাদন হওয়ার কারণে ওভার হিট দ্রুত করে। যারা এইগুলো মেশিন ব্যবহার করেন তারা কিন্তু এই সমস্যাগুলো সাথে আপনার সমস্যার সম্মুখীন হন। তো এই মেশিনে আপনার ওভার হিটের অপশনটা দিয়ে রাখছি, যেন আপনার ওভার হিট হয়ে গেল গাও যে সুন্দরভাবে যেন ওভার হিট ওভার যেন না হতে পারে, যে মেশিনের যেন অটোমেটিকভাবে কাজ করে দিতে পারে। তো এখানে আপনার আরেকটা সুযোগ দিয়ে রাখছি, এই ওভার হিটটা আপনার এসিতেও হবে ডিসিতেও হবে। যেমন আপনার এসিতে আপনার শুধু টার্নিং হবে, ডিসিতে টার্নিং হবে না। এসিতে এখানে আপনার আর্দ্রতা তৈরি করা আছে, যে হিউমিডিটি আপনার কমে গেলে অটোমেটিক আপনার আর্দ্রতা তৈরি হবে, এটা কিন্তু এসিতে হবে, ডিসিতে অপশন রাখিনি। তো এখানে আপনার তাপমাত্রা, তারপরে ওভারহিট, এই দুটো জিনিস ডিসিতেও হবে এসিতেও হবে। তো দর্শক, এখানে যে আপনার আরেকটা যে বৈশিষ্ট্য রাখছি, দেখেন আমরা যে বাল্বগুলো সেট করছি, এই বাল্বের যত ককশিট তাপ পাইলেই ককশিটটা আপনার পুরো জায়গা বা ডাইভের জায়গা বা আপনার কমে জায়গা ককশিটটা, এখানে আমরা একটা প্লেন সিট দিছি, যে প্লেন সিটটা আপনার যত হিট হোক যেন ককশিটের ভিতরে যেন আপনার তাপ লাগিয়ে যায় বা কোনো ক্ষয়ক্ষতি না হয় বা কোনো সমস্যা না হয়। তারপর আমরা পানিটা সহ, যেখানে আমি এখানে পানির লাইন করে দিছি, এখানে পানির একটা ট্যাঙ্কি বসালি হয়ে যাবে, অটোমেটিক মেশিনে পানি নিয়ে নেবে অটোভাবে। এখানে কিন্তু মেশিন খুললে আপনার পানি দিতে হবে না, অটোমেটিক এখান থেকে সিস্টেম করে দিয়ে দিছি। এখানে একটা মিক্স মেকার দিয়ে দিছি, যা আলট্রাসনিকভাবে যা না দ্রুত কমে যাবে অটোমেটিক এখানে নিয়ে নেবে। আর কি এই মেশিনে আপনার এমন একটা বৈশিষ্ট্য করে দিছি যে কেউ সুন্দরভাবে মেশিনটি ব্যবহার করতে পারবে, আর এখানে কোনো হাত দিতে হবে না। এখন আপনাদেরকে বলি, যাদের সোলার আছে তারাও কিন্তু এই মেশিনটি ইজিভাবে ব্যবহার করতে পারবে। যাদের আপনার 9 এম্পিয়ার থেকে ব্যাটারি থেকে 200 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো এই ব্যাটারি হলো আপনার 9 এম্পিয়ার ব্যাটারি। এই ব্যাটারি আপনার এই মেশিনে ব্যাকআপ যাবে সর্বনিম্ন নাও যা, সর্বনিম্ন বলবো না সর্বোচ্চ বলবো না, আর কি 3 ঘন্টা ব্যাকআপ যাবেই এই মেশিন দিয়ে। এই ব্যাটারি দিয়ে আপনার 3 ঘন্টা ব্যাকআপ পাবেন, ব্যাটারি যদি আপনার কন্ডিশন ভালো থাকে। অ্যান্ড আপনারা 9 এম্পিয়ার ব্যাটারি থেকে 200 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত এই মেশিন আপনার 12 ভোল্ট ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। তো এটা হলো আপনার 9 এম্পিয়ার ব্যাটারি। এই 9 এম্পিয়ার ব্যাটারি দিয়ে আপনার ভালো ব্যাটারি যদি ভালো থাকে তাহলে 3 ঘন্টা ব্যাকআপ পাবেন এই ইনকিউবেটর থেকে, 3 ঘন্টা ব্যাকআপ পাবেন আপনার এই ব্যাটারি থেকে। তো আমরা ব্যাটারি কালেকশন দিব প্রথমে। এখানে আপনার দুইটা লাইন করা আছে মেশিনের, একটা হলো আপনার কারেন্টের লাইন আর একটা হলো ব্যাটারি লাইন। তো এখন আমরা ব্যাটারি চলে জায়গা, তারপর আপনার ডিম নষ্ট হওয়ার কোনো অপশন নাই এই মেশিনে। তো দর্শক, এখন আমরা কারেন্টের লাইন দেব। আপনি রাজেশ ভাই, হ্যাঁ কারেন্টের লাইনটা দেন, আইপিএসে দেন। দর্শক, আমাদের মেশিনটা বর্তমানে ডিসিতে চলতেছে। এখন আমি যদি কারেন্টের প্লাগটা লাগাই দিই, ডাইরেক্ট আপনার কারেন্টটা চলবে, ডিসি লাইনটা অফ হয়ে, ব্যাটারি লাইনটা অফ হয়ে। আমি লাগাই দিলাম, লাগাই দেওয়ার সাথে সাথে এখন আমাদের কারেন্টটা চলতেছে, ব্যাটারি লাইনটা অফ হয়ে। আবার যদি আমি কারেন্টের লাইনটা খুলে দিই, অটোমেটিকভাবে আপনার কারেন্টের লাইনটা অফ হয়ে এখন আপনার ব্যাটারি দিয়ে চলতেছে। অর্থাৎ আপনার এই মেশিনে আপনার কোনো হাঁটা দিতে হবে না, ব্যাটারি জায়গায় ব্যাটারি লাইন লাগাই দিয়ে রাখবেন, কারেন্টের লাইন কারেন্টের রাখবেন। কিন্তু অনেকে আপনার এখানে একটা কাজ ভুল করেন, সেটা হলো আপনার অনেকে মনে করেন যে এই মেশিন থেকে চার্জ দিবে, আসলে এই মেশিন থেকে চার্জ দিবে না, এই মেশিনে চার্জ নিবে কিন্তু চার্জ দিবে না। তো আপনারা বাজারে অটোমেটিক এগুলো চার্জার কিনতে পাওয়া যায়, এগুলো চার্জার আপনার অটোমেটিক চার্জার, চার্জ হয়ে গেলে গা অটোমেটিকভাবে আপনার অফ হয়ে যায়, আবার আপনার চার্জ কমে অটোমেটিকভাবে চার্জ দেয়। এগুলো ব্যাটারি লাইন যদি লালের লাল কালো কালো জিআর কারেন্টের লাইন লাগাই রাখেন, তাহলে আপনার ইলেকট্রিশিয়ান তাপমাত্রা নিয়ে যায় একটা টেনশন, যে তাপমাত্রা কমে গেলে যে আমার ডিম নষ্ট হয়ে যাবে গা, এগুলো আর টেনশন আপনার করা লাগবে না। আর XM18 controller service আপনারা সবাই জানেন, এইগুলো আপনার কন্ট্রোলার খুবই লং টাইম সার্ভিস, তো সহজে আপনার ডিস্টার্ব দেয় না। তো আপনারা এর তো ভালো মানের মেশিন যদি আপনাদের কারো লাগে ছোটোর ভিত্তিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যে কোনো স্থান থেকে আমাদের এই মেশিনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, অথবা আমাদের দোকানে এসে যোগাযোগ করে নিতে পারবেন। তো খুব সুন্দর একটি মেশিন আপনাদেরকে দেখালাম আজকে, আপনাদেরকে আরও এর চেয়ে সুন্দর সুন্দর মেশিন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনাদেরকে আরও এর চেয়ে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থান করবো ইনশাল্লাহ। তো আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।